হ্যাঁ স্যার।
আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলা ছাড়া সব জায়গাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক, অর্থাৎ ড্রাই, বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিংয়ে শুধুমাত্র নিচের দিকে হালকা বৃষ্টি আর খুব হায়ার রিচেসে মানে উপরের হাই অল্টিটিউডে হালকা থেকে মাঝারি স্নোফলের সম্ভাবনা আছে। বাকি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক। দিন ও রাতের তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আগামী পাঁচ দিনে নেই। কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ কুড়ি একুশ বাইশ এই সময়টাতে হয়তো দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা আরও এক ডিগ্রি বেশি ফল হওয়ার সম্ভাবনা। ভোরের দিকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের দুই জায়গাতেই খুব হালকা থেকে মাঝারি কুয়াশা, যেটা খুব অল্প সময়ের জন্য স্থায়িত্ব থাকবে। এছাড়া কোথাও কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই। আবারও বলছি, দার্জিলিং ছাড়া সমস্ত জায়গা ড্রাই। দার্জিলিংয়ের হালকা বৃষ্টি এবং হায়ার রিচেসে হালকা থেকে মাঝারি স্নোফল বা বরফপাত। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা। কুড়ি তারিখ নাগাদ কুড়ি থেকে একুশ বাইশ এই সময়টাতে রাতের তাপমাত্রা আরেকটু নামার সম্ভাবনা দক্ষিণবঙ্গে, ইনক্লুডিং কলকাতা। প্রথম পাঁচ দিনে তাপমাত্রা কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই।
কলকাতা ক্ষেত্রে স্যার?
একই কথা প্রযোজ্য, অর্থাৎ যেটা চলছে সেটাই চলবে আগামী চার পাঁচ দিন। কুড়ি তারিখ থেকে আরেকটু তাপমাত্রা নামার সম্ভাবনা রাতের,
মানে কলকাতার ক্ষেত্রে যে শীতের আমেজটা
এটা বজায় থাকবে আগামী চার পাঁচ দিন অন্তত।
এবং তারপরে শীত মানে।
আরেকটু কুড়ি তারিখ থেকে আরেকটু কমবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.